ভাই বসেও ঘর মুছতে মুছতে কোমর ব্যথা, বাচ্চারা বারবার ঘর নোংরা করে ফেলে, ওই দিন এখন আর নাই। আমরা নিয়ে আসছি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর মুছবেন, মাত্র তিরিশ সেকেন্ডে আপনার ঘরটা পরিষ্কার হয়ে যাবে। ওইরকম একটা জিনিস, চাইনিজ একটা রোবট বুয়া, যেটা কিনা আট চাকা বিশিষ্ট একটি mop. এটা আপনি ঘষা দিবেন, নিমিষে ময়লা আপনার পরিষ্কার হয়ে যাবে। যেমন আপনাকে আমি দেখাই, আমি মাত্র ঘরটা নোংরা পরিষ্কার করলাম, ঠিক আছে ভাই। এখানে আসবেন, পানিটা প্রথমে এখানে চিপড়াবে, এখানে পানিটা ভিজবে, ভিজার পরে এই দেখেন অটোমেটিক কাজ করে ফেলতেছে। এখানে পানিটা আপনার ভেজানোর পরে এখানে এসে পানিটা আপনার ভিজাবেন, চিপড়াবে, একেবারে শুকনো হয়ে যাবে, ঠিক আছে। নিমিষে দুই তিন জাতা দিলে পানিটা শুকনো হয়ে যাবে। এই যে দেখেন ভাই, এখানে কোনো কিন্তু পানি নেই, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন আমার ঘরটা এখন পুরো পরিষ্কার। জাস্ট আপনি আরেকটু নোংরা করে দিলাম, জাস্ট এক ঘষায় আপনার ঘরটা পরিষ্কার হয়ে যাবে। আপনি দাঁড়ায় দাঁড়ায় ঘর পরিষ্কার করবেন, নিমিষে ঘরের কোনো কাঞ্চিতে কোনো জায়গায় ময়লা যাবে না। এটা নিতে আমাদের এক টাকাও অ্যাডভান্স করতে হবে না ভাই, মাল আপনার বাসায় যাবে, তারপর আপনি টাকা দিবেন। এই দেখছেন ভাই, ময়লা কি আর আছে? ময়লার ছিটে ফোটাও কোনো জায়গায় নাই, জাস্ট এই যে ঘষা দিলাম আর পরিষ্কার। এই দেখেন সম্পূর্ণ ময়লাটা আমার এখানে চলে আসলো। এই ময়লাটা একেবারে নিমিষে চলে যাবে, যেটা কিনা এইভাবে আবার আসবেন এই জায়গাটায়, জাস্ট ঘাট মোতাবেক বসে আপনি এখানে একটু প্রেস করবেন, এই পানিটা আপনার ময়লাটা নিমিষে ক্লিন করে ফেলবে। তারপরে এখানে আসার পর পানিটা আপনি শুকাবেন, জাস্ট যাতা দিবেন, এমনকি কাজ হয়ে যাবে। ওর কাজও আপনি করে ফেলবে, আপনার কোনো প্রেশার এখান থেকে দিতে হবে না। কোমর ব্যথার আর কোনো দিন নাই। এখন আপনি বলতে পারেন যে ভাই এই জিনিসটা আমি এক জায়গা থেকে আরেক জায়গায় কিভাবে নিব, উস্কায় নিতে হবে? না ভাই, আপনি জাস্ট এভাবে ঠেলা দিবেন, চলে যাবে। এভাবে ঠেলা দিবেন, এক ঘর থেকে আরেক ঘরে নিতে পারবেন। এখন আপনি আরেকটা কথা বলতে পারেন, ভাই ঘর মোছা শেষ, পানি আমি কিভাবে ফেলবো? এই যে ভাই দেখেন, এখানে কিন্তু একটা ড্রেন লাইন করার সিস্টেম করা আছে। জাস্ট আপনি রাবারটা খুলে ফেলবেন, পানিটা পড়ে যাবে, ঠিক আছে। আপনি আপনার মতো করে ছিদ্র করে নেবেন, একেবারে নিমিষ হয়ে যাবে ভাই। এই যে দেখেন আমি কাজটা করে দিছি, আপনার কোনো ময়লা আছে ভাই এখানে? কোনো ময়লা নেই। আমাদের এই প্রোডাক্টটা নিতে আপনাদের এক টাকা অ্যাডভান্স করতে হবে না, মাল আপনার বাসায় যাবে, তারপর আপনি টাকা দিয়ে বুঝে নেবেন। এক এই আট চাকা বিশিষ্ট মপটার দাম দুই হাজার তিনশো টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাবেন আপনি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। নিতে হলেও যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। আসসালামু আলাইকুম।